নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার একটা আচারের রেসিপি। আজকের বানাবো আমের ঝুরি আচার। তেল বা রোদ ছাড়াও এত সুন্দরভাবে সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে, সেই আমের ঝুরি আচার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন সরাসরি রেসিপিতে চলি। এই ঝুরি আচারটা করার জন্য আমি গাছ থেকে একদম টাটকা আম পেড়ে নিয়ে এসেছি। তবে অতগুলো আম আমার লাগবে না, যে কটা লাগবে আমি সে কটাকে কেটে নেব। আমগুলোকে আগে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমগুলোকে কেটে নিচ্ছি। ঝুরি আচার বানানোর জন্য একটা বড় জায়গাতে বেশ কিছুটা জল নিয়েছি, তার মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবারে আমি আমগুলোকে কেটে নেব। আমগুলোকে আমি কেটে নেব। প্রথমে আমি খুব ভালো মতো খোসাটাকে ছাড়িয়ে নেব, তারপর ঝুরো ঝুরো করে কেটে নেব। সব আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমগুলোকে আমি কেটে নেব। আমগুলোকে আমি ঠিক এইভাবে কেটে নেব। এইভাবে আমগুলো কেটে নিচ্ছি। এইভাবে আমি প্রথমে কেটে নিয়েছি, তারপর দেখুন এইভাবে আমি সরু সরু করে কেটে নিচ্ছি। দিয়ে সঙ্গে সঙ্গে আমি লবণ জলে দিয়ে দেব। একইভাবে সমস্ত আম আমি কেটে নিচ্ছি। আমগুলোকে খুব সুন্দর করে সরু সরু করে কেটে নিয়েছি। এবারে এই নুন জলের মধ্যে একটু ভালো মতো হাত দিয়ে কচলে কচলে এগুলোকে ধুয়ে নেব, যাতে টক ভাবটা একটু বেরিয়ে যায়। এবারে জলটাকে খুব ভালো মতো আমি ছেঁকে নেব।
এবারে এমনি প্লেন জল দিয়ে এটাকে খুব ভালো মতো চটকে চটকে আরও ধুয়ে নিতে হবে। আমগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। একটা বড় জায়গার মধ্যে আমগুলোকে নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি এক বাটি চিনি নিয়েছি, এই আমটার মধ্যে মিশিয়ে দেব। আমের মধ্যে চিনিটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। কিছু সময়ের মধ্যে চিনিটা খুব সুন্দরভাবে এর মধ্যে মিশে যাবে। এইভাবে আমি 5-7 মিনিট রেখে দেব। এর মধ্যে দেওয়ার জন্য একটা মশলা আমি রেডি করে নেব। উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব হাফ চামচ মতো ফোড়ন। পাঁচ ফোড়নটা দিলে কিন্তু এই আচারটা খেতে খুবই ভালো লাগবে। খুব বেশি কিন্তু মশলাও লাগবে না, খুব সামান্য মশলাতেই এই আচারটা হয়ে যায়। এই ঝুরি আচারটা এইভাবে একবার আপনারা বানিয়ে খাবেন, দেখবেন সারা বছর রেখে খেতে পারবেন। খুবই খেতে ভালো লাগে, একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন। মশলাটা কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে এটাকে আমি ঢেলে নেব। সরাসরি একদম শিলের মধ্যে এটা নিয়ে নিচ্ছি, এটাকে গুঁড়ো করে নেব। এবারে দেখুন, এতক্ষণ চিনিটাকে এভাবে মাখিয়ে রাখার জন্য অনেকটাই চিনি কিন্তু গলে গেছে, তবে পুরোটা এখনো গলেনি। কতটা জল বেরিয়েছে দেখুন। এবারে এই আম আর চিনির মিশ্রণটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দেব। এবার একটু ভালো করে এটাকে নেড়ে মিশিয়ে নেব। এবারে এই আমের মধ্যে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুবই সামান্য পরিমাণে, আর খুব অল্প করে একটু লবণ দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নেব। এতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজনও হয় না, খুব কম মশলাতে এই আচারটা রেডি হয়ে যায়।
এবারে এইটাকে আমি ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট একটু সেদ্ধ করে নেব। ততক্ষণে মশলাটা আমি গুঁড়ো করে নিচ্ছি। তবে মশলাটা কিন্তু খুব মিহি করে গুঁড়ো করলে হবে না, এটা একটু হালকা দরদরে করে ভাব রাখবো, যেন একটু গোটা গোটা থাকে। যে কোনো আচারের মশলা কিন্তু একদম মিহি করে গুঁড়ো করে দিলে আচারে মশলাগুলো খেতে ভালো লাগে না, একটু গোটা গোটা থাকলে কিন্তু খেতে ভালো লাগে। এইভাবে আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এইটাকে আমি দিয়ে দেব। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। এবারে আচারটা হয়েছে কি না একটু দেখে নিই। তো দেখুন কত সুন্দর হয়েছে, আমটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু যা ঢাকা দিয়েছিলাম আর কিন্তু একবারের জন্য নাড়িনি, এই জন্য আমটা দেখুন কত সুন্দর গোটা গোটা আছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। খুব সুন্দরভাবে গোটা গোটা আছে আমটা। এবারে এই যে চিনির জলটা আছে, রসটা, এটাকে কিন্তু এইভাবে নেড়ে নেড়ে এটাকে এর গায়ে শুকিয়ে নিতে হবে। এবারে আগে থেকে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু এর মধ্যে এবার ছড়িয়ে দেব। খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার আসছে, দারুণ কিন্তু। একটু ভালো করে মিশিয়ে নেব। আচারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে আমি আচারটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন রেডি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি ঝুরি আচার। তো বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। এই আচারটা কিন্তু 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে, তেল বা কোনো রকম ভিনিগার ছাড়াই এটা রাখা যাবে। আমি কিন্তু এতে কোনো তেলও ব্যবহার করিনি আর ভিনিগারও ব্যবহার করিনি। তো এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।